ইচ্ছাকৃত আপনি যখন বেধর্মীদের কোনো ধর্ম অনুষ্ঠানে যাবেন, আপনার ইমানের খাতরা আসবে, ফতোয়া আপনি শুনে নেবেন মুফতিদের কাছ থেকে। আপনি কি কারণে যাবেন, কারণ দর্শাতে ভাবনা, বিনা কারণে আপনি যেতে পারেন না। কে বলেছে আপনার ধর্ম অনুষ্ঠানে যেতে? ভ্রাতৃত্ববোধ যদি রাখতে হয় তার সঙ্গে কথা বলুন, বন্ধুত্ব করুন, দেখা করুন, এক জায়গায় বসুন, তার বাড়ি যান। তার অনুষ্ঠানে যাওয়ার অধিকার আপনাকে দেওয়া হয়নি, যেখানে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া সবার নামে সবকিছু করা হয়। মুসলিম ভাইদের অনুষ্ঠান হচ্ছে তাদের ধর্মীয় রীতিনীতি, আর সেখানে 70% উপস্থিতির সংখ্যা হচ্ছে মুসলমান। 22 প্রতিযোগিতা হচ্ছে, দিচ্ছে কে মুসলমান, নেতা কে মুসলমান, দেখছে কে মুসলমানের বাচ্চা। একটা গরিব ঘর, সেই ঘরেতে 40-50 জন আত্মীয়। কেন না 22 খেলা দেখতে এসছে, আমি কি আর মেলা দেখতে এসেছি? 22 প্রতিযোগিতা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল কখনোই অনুমোদন দেয়নি। আল্লাহ রাসূল, আমার নবী পরিষ্কার বলেছে হাদিস শরীফের ভিতরে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে কওম কিংবা যে ব্যক্তি যে মানুষের অনুসরণ করবে, হাসর নাসর কিয়ামতে আল্লাহ তার সঙ্গে তার হাসর আর নাসর করবে, তার সঙ্গে সওয়াল জবাব করবে। দেখে আপনি বলছেন আমি ওই অমুসলিমদের সঙ্গে আমি আসিনি। আমাকে একজন বলছে, একটা বাচ্চা, একটা বাপ বাচ্চাকে বলছে, তোর জন্য আমার আশা, আমি না আসতাম না দেখতে, মনে হচ্ছে তোর দুটো মা দি। আমি সেখান থেকে আসছিলাম, আমি বাইকটা দাঁড় করিয়ে বললাম, বাড়ির কাছাকাছি একটু দূরে, এত লোক এসেছে, দোষ নেই আপনার বাচ্চা এসেছে, দোষ না হুজুর, হুজুর থাকলে তো একটু কষ্ট হয় বলতে, হ্যাঁ ওনার ওসিলা দেখাতে হয়, হয় না হয় না ওসিলা দেখাতে না হুজুর, এই বদমাইশটা বদমাইশি না করলে আমি নিয়ে আসতাম। পাশে একটা বিবি বলছে, বউ আমরা কি মেলা দেখতে এসেছি? সব মেলা টেলা আমরা দেখি না, শুধু কুটুম বাড়ি আত্মীয়র বাড়ি একটু বলেছে তাই এসেছি। কথা বুঝতে পারলেন? আত্মীয় যদি বলে আয়, আসহাবুল উখদুদ কুতিল আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা ফিল মুমিনিনা বিল মুমিনিনা শুহুদ। যদি কুটুম আত্মীয় বলে এসো আমি আপনার জন্য জাহান্নামের পারিকা খনন করেছি, এর ভেতরে তোমার ফেলে দেওয়া হবে দাউদ করে, যাবেন? কেউ যাবে? নিজেকে ধৈর্য রাখতে পারে মুসলমান, নিজেকে রাখতে পারে না। আমি আপনাকে ফের বলছি, মিথ্যা বলছি আল্লাহ মাফ করুন, 80% মুসলমানের বাচ্চা, চাই সে নামাজি হোক বেনামাজি হোক, হুজুর হোক, ইমাম হোক, আলেম হোক আর নেতা হোক, ঘরের বউ হোক, সব ধরে নিয়ে গিয়ে নদীর ধারে হাজির। কি হবে? 22 প্রতিযোগিতা দেখাতে হবে। আসর চলে যায় যাক, মাগরিব চলে যায় যাক, ওতে মুসলমানের গালা জ্বালা পোড়া হয় না। জ্বালা পোড়া হয় কখন? যদি আমার অমুসলিমদের অনুষ্ঠানটা চলে যায়, কলিজায় আঘাত লাগে। এরাই তো নবীর উম্মত, এরাই বলে আমার নবীর আশিক। এদের গর্ভ থেকে নবীর আশিক বার হবে, এদের গর্ভ থেকে আবু জেহেলের বংশধর বার হবে। নবী বলেছে, আমি বলি না।
আমি বলি না, যারা ওদের স্মরণ করে ওদের বংশ থেকে ওই ধরনের জাতি জন্মগ্রহণ করতে পারে, কখনো কখনো সম্মানীয় হতে পারে না। শরিয়াত নিয়ে যে খেলা করতে চাই, ফের বলছি আপনাকে, ইচ্ছাকৃত আপনি যখন বেধর্মীদের কোনো ধর্ম অনুষ্ঠানে যাবেন, আপনার ইমানের খাতরা আসবে, ফতোয়া আপনি শুনে নেবেন মুফতিদের কাছ থেকে। আপনি কি কারণে যাবেন, কারণ দর্শাতে আপনার বিনা কারণে আপনি যেতে পারেন না। কে বলেছে আপনার ধর্ম অনুষ্ঠানে যেতে? ভ্রাতৃত্ববোধ যদি রাখতে হয় তার সঙ্গে কথা বলুন, বন্ধুত্ব করুন, দেখা করুন, এক জায়গায় বসুন, তার বাড়ি যান। তার অনুষ্ঠানে যাওয়ার অধিকার আপনাকে দেওয়া হয়নি। যেখানে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া সবার নামে সবকিছু করা হয়, সেখানে আপনার যাওয়া সাজে না। মুস্তাফার প্রেমিক আপনি হবেন, আল্লাহর নবীর প্রেমিক হবেন। তো আল্লাহর নবীর প্রেমিক হতে গেলে আপনি হবেন তা কেমন হবে? রাসূলকে ভালোবাসবেন তবেই তো। আল্লাহ তো বলেছে মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা বলেছে যে আদর্শের কথা, সেটা তোমরা নাও। আমার নবী যেটা নিষেধ করেছে তার ধারে বাড়েও তোমরা যেও না। আদর্শ বাণী আমাদের সামনে স্পষ্ট, কোরআন জলজল করছে, একাধিক হাদিস দেওয়া জলজল করছে। তারপরেও যদি আপনার মনে হয় যে না, আমরা রাসূলুল্লাহর বাণী মানব না, আমরা শরিয়াত মানব না, নিজের মতো শরিয়াত মেনে নেব, জানবেন আপনাদের ঠিকানা, আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। আমি আপনাকে অনেক ওয়াজ শোনাতে পারি এইভাবে, অনেক হাদিস দিয়ে ওয়াজ শোনাতে পারি, ওদিকে যাব না বলে একটু শুধু শুধু চার্জ দিলাম, বলবেন না আমার ইমান আমার সাথ দেয় না, আমার ইমান সাথ দেয় না। আপনার ইমান কি করে সাথ দেয়? আপনার ভয় লাগে না? ভয় লাগে না যে এক্ষুনি যদি আপনার মৌত হয় অন্ধকারে আপনি থাকবেন কি করে? সব তো আপনার পড়ে থাকবে, বড় বাড়ি করেছেন, গাড়ি চালান, সব থাকবে, শুধু আপনি থাকবেন না, শুধু আপনি থাকবেন না। ভেবে দেখবেন কোনোদিন রাত্রেবেলা ঘুমোবেন একাকী, বালিশে মাথা দিয়ে ভাববেন যে আমার মৌত হয়ে গেল, সব থাকবে, আমার ব্যাংকে ব্যালেন্স আছে, আমার গাড়ি আছে, বেবি আছে, বাচ্চা আছে, আত্মীয় বন্ধু পরিজন, এত কিছু। সকাল হলে শুধু আমি থাকবো না, আমার অস্তিত্ব থাকবে না, আর সব থাকবে। কি হবে আপনার? কি হবে? নবী সাহাবীরা যদি বুঝতো এই কথা, তারা বুঝেছিল যে জান্নাত আর জাহান্নামের পার্থক্য, তারা বুঝেছিল নবীর আসার কথা, তারা মেনে নিয়েছিল আল্লাহর নবী কেমন ব্যক্তিত্ব ছিল। তারা সেই মুহাম্মদ আরবির সঙ্গে তারা এত মহব্বত ভালোবাসা করেছিল যে আল্লাহ স্বয়ং তাদের শানে কোরআনুল কারীমে 1500 আয়াত নাজিল করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন ওয়াস-সাবিকুন আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যারা প্রথমে প্রথমে আল্লাহ নবীর হাত হাত দিয়ে ইমানের কলমা পড়েছিলেন, আল্লাহ তাদের জন্য নিশ্চিত জান্নাতের উপহার রেখে দিয়েছে। জোরে বলেন। আপনি সার্টিফিকেট দিয়ে দেখান, মুফতিদের বলেন, ইমামদের বলেন, জান্নাতের সার্টিফিকেট। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত উসমান বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? আল্লাহ নবীর সম্পর্কে কি হতো জানেন? সম্পর্কে আল্লাহ নবীর খালু আব্বা হতেন, খালু আব্বা, আমার নবীর খালা যান।
আমার নবীর খালা, তার সঙ্গে হযরতে উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ হয়েছিল। আল্লাহ তাদের সঙ্গে শাদী মোবারক করিয়েছিলেন। নাম হলো খাওলা বিনতে হাকিম। আল্লাহ রাসূলের খালা আম্মা হতেন খাওলা বিনতে হাকিম। উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার সাথে বিবাহ হয়েছিল। এই উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একদিন মক্কার বাজারে কর্ণগোল হয়ে আসলে, শোনেন ওয়াজটা, হাদিসগুলো শুনে রাখেন। কোন একদিন মক্কার বাজারে কর্ণগোল হয়ে আসলে যে আব্দুল্লাহ বিন মুহাম্মদ নাকি ঈমানের দাওয়াত দেয়, এক আল্লাহ এক খোদার দাওয়াত দেয়, এক ঈমানের দাওয়াত দেয়, তিনি নাকি শিরক থেকে বেঁচে থাকতে বলেছেন, মদ থেকে মানুষকে দূরে থাকতে বলেছেন, তিনি হারাম থেকে মানুষকে শিক্ষা দিয়েছেন। ওনার কর্ণগহ্বরে লাগলো। জুবাইর ইবনে আওয়াম এই সঙ্গে কয়েকজন সাহাবীর সাথে আবিল আরকাম, আল্লাহ রাসূলের প্রথম ইসলামী দাওয়াতের কারখানার নাম কি? কথা বলে কি নাম? কোথায় রাসূল দাওয়াত দিতেন? সাফা মারওয়ার পাদদেশে বাড়ি ছিল, নাম ছিল হযরত আরকান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাড়ির নাম দেওয়া হয়েছিল দারুল আরকান। রাসূলুল্লাহর প্রথম মাদ্রাসা যেখানে ছিল, ইসলামের দাওয়াত যেখানে দিত লুকিয়ে লুকিয়ে, সেটা ছিল দারুল আরকাম, হযরত আরকান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হযরত উসমান বিন মাজউন সেখানে গিয়ে হাজির, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, উসমান কি এমন তোমাকে আকৃষ্ট করলো? ইয়া রাসূলুল্লাহ, আপনার যে নূরের মোবারক থেকে যে কথা বার হয়, আপনার মোবারক নূর থেকে অর্থাৎ জবান থেকে যে কোরআনের আয়াত বার হয়, আমি উসমান আজও পর্যন্ত মক্কা, শাম, সিরিয়া, পারস্য কোথায় গিয়ে এত সুন্দর কোরআনের আয়াত, এত সুন্দর বাচনভঙ্গি, এত সুন্দর পড়া, এত সুন্দর কথা আর কারোর কাছ থেকে শুনি না। শুধু তাই নয়, যে জিনিসগুলো আমি উসমান অপছন্দ করি সেগুলোকেই আপনিও অপছন্দ করেন। তো আমার চাইতে এর থেকে আর ভালো সময় আর আমি পেতে পারি না। এজন্য আমি আপনার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা হায়াতুস সাহাবার বর্ণনা, আল্লাহ নবী সাহাবীরা বর্ণনা করলেন, সিরাত ইবনে হিশামের বর্ণনা হায়াতুস সাহাবার ভিতরে এসেছে, সিয়ারুস সাহাবার ভিতরে এসেছে, বিদায়া নিহায়ার ভিতরে হাদিস শরীফ এসেছে। ও যুবকেরা, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জাহিলি যুগের ভিতরে যেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা মদ্যপান করত, শরাবি হয়ে যেত, জাহিলিয়াতের যুগে আরবের বুকে আরবের ছোট ছোট বাচ্চা ছেলেরা তারাও শরাব পান করত, মদ পান করত। ও যুবকেরা, ওই জাহিলিয়াতের যুগে হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মদ পান করতেন না, কারণ তিনি মদকে পান করাকে বড় ঘৃণা করতেন। হযরত উসমান হুজুর বলেছিলেন, আমি মদকে এজন্যই ঘৃণা করি, মানুষ যখন মদ পান করে ওই মদ পান করার সঙ্গে সঙ্গে নেশার ঘোরে হোশ আওয়াজটা হারিয়ে ফেলে, ভালো মানুষের স্মৃতিগুলো সেখান থেকে বার হয়। মা বোনের ভিতরে কোনো পার্থক্য রাখা যায় না, জ্ঞানী উঁচু নিচুর কোনো ফারাক থাকে না। এজন্য আমি উসমান হিতাহিত জ্ঞান থাকে না বলে আমি মদটাকে ঘৃণা করি, আমি জুয়া তাস পাশাটাকে ঘৃণা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে এক আল্লাহর উপরে বিশ্বাস ঈমান এনেছেন, আপনি যে এক আল্লাহর উপরে ঈমান আনার কথা বলেছেন, আমি উসমান ওই আল্লাহর উপরে ঈমানটা আনলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ তরুণেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান এক তারিখে ঘোষণা দিয়ে দিলেন, ও মক্কার মানুষেরা শুনে রেখে দাও, ও মক্কার মানুষেরা শুনে রেখে দাও, আমি উসমান বিন মাজউন আমি আজ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধর্মে আমিও দীক্ষিত হলাম, এই এক আল্লাহকে আমি মেনে নিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি নবী বলে স্বীকৃতি দিয়ে দিলাম। উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই না নিজের কথাটা শেষ করেছে, ও যুবকেরা, খানায় কাবা হেরেমের বাইরে কিছু রাক্ষসের দল ছিল, কিছু বেদিন কাফেরদের দল ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, শিবা, মুগীরা, এরা প্রত্যেকে এসে ঝাঁপ দিয়ে পড়লেন হযরত উসমান হুজুরের উপরে, অকথ্য ভাষায় গালাগালি, সেই সাথে বিদ্যম প্রহার করলেন, অসংখ্য মার মারলেন। উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার রক্তাক্ত হয়ে ঘরেতে ফিরে চলে গেল। আল্লাহ নবী সাহাবীরা খবর পেলেন। পরের দিন দারুল আরকামে আল্লাহ নবীর দরবারে উসমান বিন মাজউন হুজুর হাজির। আল্লাহ পাকের নবী উসমানকে ডেকে বললেন, ও বাবা উসমান, ও বাবা উসমান, তুমি কেন বলতে গেলে বাবা? উসমান বিন মাজউন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধু এখানেই নয়, দুনিয়ার তামাম প্রান্তে আমার ঈমানের ঘোষণা আল্লাহ আল্লাহ রাসূল ও দ্বীনের জন্য আমি সব জায়গায় ছড়িয়ে দেব। একটু জোরে বলেন, এই প্রাণ খুলে বলেন সুবহানাল্লাহ।